আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, পদের নাম মালি, সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট এবং পূর্ণমান ছিল তিরিশ। এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় এগারো আট দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে। আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্নটি প্রথম দিকে বাংলা রয়েছে, পরে ইংরেজির কিছু বিভিন্ন বিষয় রয়েছে প্রশ্ন, এবং তার নিচেই আমরা দেখতে পাচ্ছি যে গণিত রয়েছে। এখন আমরা এই পদের প্রশ্ন সমাধান দেখব। তো প্রথম দিকেই আমরা দেখতে পাচ্ছি যে সন্ধি বিচ্ছেদ করুন, কয়ে রয়েছে সীমান্ত, সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়ায় সীমাযোগান্ত, সংস্কৃতি, সংযোগ, কৃতি, গয়ে রয়েছে অহর্নিশি, অ যোগ নিশি, ঘয়ে রয়েছে ষোড়শ, ষড়যোগ দশ, দুই রয়েছে শুদ্ধ রূপ লিখুন, প্রথমে রয়েছে অশুদ্ধ এবং পরে রয়েছে শুদ্ধ। বন্দ্যোপাধ্যায়ের শুদ্ধ রূপ হচ্ছে বন্দ্যোপাধ্যায়, বিভীষিকা এর শুদ্ধ রূপ হচ্ছে বিভীষিকা, গীতাঞ্জলির শুদ্ধ রূপ রয়েছে গীতাঞ্জলি, মুহুর্মুহু এর শুদ্ধ রূপ হচ্ছে মুহুর্মুহু, মুমূর্ষ এর শুদ্ধ রূপ হচ্ছে মুমূর্ষ। তিনে রয়েছে কারক ও বিভক্তি নির্ণয় করুন, কয়ে রয়েছে তার চোখ দিয়ে পানি পড়ে, এখানে কারক ও বিভক্তি চোখ দিয়ে আন্ডারলাইন করা রয়েছে, এখানে অপাদানে তৃতীয়া। তিনে রয়েছে তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি, এখানে আন্ডারলাইন করা তোমার, এখানে সম্প্রদানে ষষ্ঠী। চারে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দিন, কয়ে রয়েছে নীল নবঘনে আশার গগনে তিল ঠাই আর নাহিরে, কবিতাটির লাইনটি কে লিখেছেন? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ক্ষয়ে রয়েছে বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কি? উত্তর হচ্ছে চর্যাপদ। পাঁচে রয়েছে বাংলায় অনুবাদ করুন, এখানে প্রথমে রয়েছে father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman, the architect of independent Bangladesh, was born on seventeen March nineteen twenty in the village of Tungipara in the Gopalganj district. বাংলায় অর্থ করলে দাঁড়ায় বাংলাদেশের স্বাধীনতার স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে সতেরোই মার্চ উনিশশো বিশ সালে জন্মগ্রহণ করেন। He was a visionary and charismatic leader of Bangladesh.
তিনি বাংলাদেশের একজন দূরদর্শী ও সম্মানীয় নেতা ছিলেন। ছয় রয়েছে চেঞ্জ the voice. এতে রয়েছে did you visit a zoo, একে ভয়েস যে চেঞ্জ করলে দাঁড়ায় was a zoo visited by you. বিতে রয়েছে it is time to ring the bell, voice change করলে দাঁড়ায় it is time for the bell to be rung. এরপরে সাত নম্বরে রয়েছে change the sentences as directed in the bracket. ব্র্যাকেটে যেটা উল্লেখ করেছে সেইভাবে চেঞ্জ করতে বলা হয়েছে। এতে রয়েছে এভরি ম্যান মাস্ট ডাই, ইন্টারোগেটিভে রূপান্তর করতে বলেছে is there any man who will not die. বিতে রয়েছে এভরিওয়ান হেটস এ লায়ার, নেগেটিভে রূপান্তর করলে দাঁড়ায় no one loves a liar. আটে রয়েছে fill in the blanks with right form of verb. এতে রয়েছে I am not used to dash at this time of the day, এখানে ওয়াকরে পরিবর্তন করলে দাঁড়াচ্ছে ওয়াকিং, এখানে ওয়াকিং হবে। বিতে রয়েছে what you dash last night, to do এর পরিবর্তে did you do, এখানে did you do হবে। সিতে রয়েছে twenty years dash since my father died, pass, answer হবে have passed. ডিতে রয়েছে I dash the documentary for the last twenty minutes, answer হবে have been watching. নয় দাগে রয়েছে make sentence with the following words. এতে রয়েছে breakdown, his health has breakdown. বিতে রয়েছে call on, call on a doctor. সিতে রয়েছে sweet, the mango is very sweet. ডিতে রয়েছে good at, he is good at English. দশ নম্বরে রয়েছে translate the following sentences into English. কয়ে রয়েছে বাংলাদেশ বিভিন্ন খাতে দ্রুত উন্নতি করছে। Bangladesh is developing rapidly in various sectors. ক্ষয়ে রয়েছে সুস্থ থাকার জন্য আমাদের সুস্বাস্থ্যের নিয়মনীতি মেনে চলা উচিত। উত্তর হচ্ছে to lie to stay healthy we should follow the rules of good health. গয়ে রয়েছে ভাত আমাদের প্রধান খাদ্য, rice is our staple food.
ঘ রয়েছে তার মাসিক বেতন পঁচিশ হাজার টাকা। His monthly allowance is twenty five thousand টাকা। এখন আমরা গণিত সমাধান দেখব। তো এগারো রয়েছে কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, মুনাফা আসলের আট ভাগের তিন অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন। তো এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশ্নের সমাধান, আপনারা পর্যায়ক্রমে দেখে নিন প্রশ্নের সমাধানটি। সুতরাং উত্তর হচ্ছে আসল হচ্ছে, এখানে বলেছে যে আসল হচ্ছে চার হাজার টাকা এবং মুনাফার হার হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট। এর নিচে বারো দাগের অঙ্কে রয়েছে A plus B plus C equal to fifteen এবং A square plus B square plus C square equal to eighty three হলে A B plus B C plus A C এর মান কত? আপনারা সমাধানটি এক নজরে দেখে নিন। সুতরাং উত্তর হচ্ছে A A B plus B C plus A C এর উত্তর হচ্ছে একাত্তর। এবং তেরো দাগে প্রশ্নটি রয়েছে, অঙ্কটি রয়েছে, একটি শ্রেণীতে একশো জন ছাত্র ছিল, বার্ষিক পরীক্ষায় চুরানব্বই জন ছাত্র গণিতে পাশ করেছে, আশি জন ইংরেজিতে পাশ করেছে এবং পঁচাত্তর জন উভয় বিষয়ে পাশ করেছে। কতজন ছাত্র উভয় বিষয়ে ফেল করেছে? তো সমাধানটি নিচে দেওয়া রয়েছে, শুধু গণিতে পাশ করেছে উনিশ জন, শুধু ইংরেজিতে পাশ করেছে পাঁচ জন, মোট পাশ করেছে সবকটি যোগ করলে দাঁড়ায় নিরানব্বই জন, উভয় বিষয়ে ফেল করে একজন, উত্তর হচ্ছে একজন। তো এখানে বিন্দু, রেখা ও কোণ কাকে বলে আপনারা নিজেরাই চেষ্টা করুন।